ভালোবাসা যখন নিঃস্বার্থ হয় তখন পোষ মানে প্রাণীও। তার এক অসাধারণ উদাহরণ হয়ে উঠেছে একটি রাজহাঁস। সাধারণত দূরত্ব পছন্দ করা এই প্রাণীটি এখন একান্ত বন্ধু হয়ে উঠেছে তার মনিব জাকির হোসেনের। দিনের শুরুটা তারা শুরু করে একসাথে ভাত রুটি খেয়ে। এরপর মনিবের সাথে দোকানে গিয়ে রাজহাঁসটিও নিজের ভাগের চা উপভোগ করে শান্তভাবে পাশে দাঁড়িয়ে। তবে এখানেই থেমে নেই তাদের বন্ধুত্বের গল্প। মনিব যখন মোটরসাইকেলে ঘুরতে বের হন, রাজহাঁসটিও উঠে পড়ে সামনে। আবার কখনো নৌকা ভ্রমণ কিংবা অন্য কাজেও থাকে সাথে। এলাকাবাসী বলছেন, এই সম্পর্ক কেবল এক মানুষ আর এক রাজহাঁসের বন্ধনের নয়, বরং এটা ভালোবাসা, সহানুভূতি আর বন্ধুত্বের এক মধুর প্রতিচ্ছবি।
দোকানে আসছে, একটু চা খাই। দোকানদার ভাই, আমাকে একটা চা দিন, আমার হাঁসের জন্য। আমার হাঁসের একটু চা খাওয়ার টাইম হয়ে গেছে। নাও চা খাও, এই নাও। হ্যাঁ, প্রত্যেকদিন আসে, চা খাও। হ্যাঁ, সুন্দর করে খাও। নাও। ও কাপ ধরা লাগবে না তোমার, তুমি এমনিতেই খাও। না থাক থাক, ওটা থাক, এটা নাও। হ্যাঁ, এটা নাও, এটা নাও। কাপ ধরা লাগবে না, কাপ আমি ধরছি, কাপ আমি ধরছি। এটা নাও, এটা নাও, এটা নাও,
ভাই, আপনার হাঁসে চা কয় বেলা খায়?
খাও। আমার হাঁসে কন্টিনিউ তিন বেলা চা খাওয়ান লাগে।
তিন বেলা চা খাওয়ান লাগে।
জি।
আর কি কি খায়?
আর তো আমার সাথে খাওয়া দাওয়া, আমি যা খাই ও তাই খায়। মানে আমি বাড়িতে পাক করলে আমার সাথে তরকারি হোক, মাছ হোক, তারপর মাংস হোক, এটি দিয়েও সুন্দরভাবে আমার সাথে ভাত খায়।
মানে ভাতও খায়?
হ্যাঁ, আমার এক প্লেটেই আমরা ভাত খাই।
ও আচ্ছা আচ্ছা। তো এই হাঁসের বয়স কত? এটা কিভাবে আপনি এত আপন করলেন?
আমি ছোট বাচ্চা কিনছি, তো বাচ্চা থেকে আমি লালন পালন করি। এখন হাঁসের বয়স আছে এক বছর প্লাস।
যান
ভাই, আমি একটু বাজারে গেছিলাম।
বাজারে।
জি।
তো এই হাঁস এইভাবে নিয়ে গেছেন?
হ্যাঁ, হাঁস এভাবেই থাকে আমার সাথে।
মানে এই মোটরসাইকেলে থাকে?
হ্যাঁ, জি জি, ও গাড়িতে থাকে, আমার কাছেই থাকে। খাও খাও, হ্যালো, খাও খাও। হ্যাঁ,
হাঁস নিয়ে কোথায় যাচ্ছেন?
খেতে যাই ভাই।
এ আপনার সাথেই যাবে এভাবে? এভাবে?
হ্যাঁ, ধান খেতে যাই।
দিনে কয় বেলা চা খাওয়াতে নিয়ে আসেন?
তিন বেলা।
তিন বেলা।
হ্যাঁ, তিন বেলা চা খাওয়ানি লাগবে।